আজ
আয় তো দাঁড়িয়ে হল।
Cox TV দেশে এবং দেশের বাহিরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, উপস্থিত রয়েছে কক্সবাজার রামু উপজেলার অন্তর্গত যে পানিরছড়া বাজারটি রয়েছে, এই পানিরছড়া বাজারে আজকে আমরা সাধারণ দিনমজুরের কাছে জানার চেষ্টা করব তারা সামনে যে বারো তারিখ সংসদ নির্বাচন তিন আসনটি রয়েছে এই কক্সবাজার ঘিরে, এই তিন আসনে পছন্দের প্রার্থী হিসাবে কাকে বেছে নিচ্ছেন। চোখ রাখুন কক্স টিভিতে।
বুড়াল্লা বলে সামনে তো আরও হয় কয়েকদিন আছে তোলা বলে সিদ্ধান্ত হলো না হলো দুই একদিন আগে করে সিদ্ধান্ত লইব ইনশাল্লাহ।
আজ।
বিএনপি করে বিএনপিকে ভোট দিতে চাই আর কি।
ইনশাল্লাহ মাত্র নির্বাচন সুস্থ নির্বাচন ইনশাল্লাহ আরা বেকুন্দে জামাত ইসলামেরও বাঁচিলই দাড়ি পাল্লাত ইনশাল্লাহ আরা ভোট দিম।
আতে দীর্ঘদিনের পার্টি বিএনপি।
মানে এবার নির্বাচনের মাঝে যে সংসদ নির্বাচন তিন আসনত অনেক কি আশা করেন?
প্রমাণ হাজার হাজার।
আমার মনের একটা মানুষ আছে তো, প্রার্থী তো অনেক আছে, পাঁচ ছয় জন দাঁড়াইছে, দেখি সবাই তো ভোট দিতে যাবে, যেমন আমরা ভোট দিতে যাবো বারো তারিখে সকালে উঠে আমরা ভোট দিতে যাব। আমি মন মতো একজন বেছে নেব, বেছে আমার ভোটটা আমি দেব।
আয় তো দাঁড়িয়ে হল।
আমি তো বাঁচিয়ে নিচ্ছি না, আমি যে আমার পর্বপুরুষ বিএনপি করে যাচ্ছি, আমি ধানের ছড়া প্রতীকে তার একজনে পছন্দ করতেছি।
দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে এতক্ষণ তানিম হোসেন ইমন, Cox TV.